আল্লাহ তাআলা হযরত নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সূর্যের আলোর সাথে তুলনা করলেন না, চন্দ্রের আলোর সাথে তুলনা করলেন না, নক্ষত্রের আলোর সাথে তুলনা করলেন না, এই ছোট চেরাগের আলোর সাথে তুলনা করলেন কেন? মুফাসসিরিনে কেরামগণ এই আয়াতের তাফসীরে উল্লেখ করেছেন, সূর্যের আলো যদিও সারা পৃথিবীকে আলোকিত করে, চন্দ্রের আলো যদিও সারা পৃথিবীকে আলোকিত করে, নক্ষত্রের আলো যদিও সারা পৃথিবীকে আলোকিত করে, কিন্তু সেটা থেকে আলো আনার ক্ষমতা কোনো ব্যক্তির নাই। কোনো ব্যক্তি নিজের ইচ্ছা মতো চন্দ্রের আলো আনতে পারবে না, নিজের ইচ্ছা মতো চাঁদের আলো আনতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন চাঁদের আলো রাত্রি বেলায় নির্দিষ্ট করে দিয়েছেন, এই জন্য দিনের বেলায় চাঁদের আলো আনার ক্ষমতা কারো নাই। আল্লাহ রাব্বুল আলামিন সূর্যের আলো দিনের বেলায় নির্দিষ্ট করে দিয়েছেন, রাত্রিবেলায় সূর্যের আলো আনার ক্ষমতা কোনো ব্যক্তির নাই। দিনের বেলায়ও যখন সূর্যের আলো অস্তমিত হয়ে যায়, সূর্যের আলো দেখা যায় না, সেই সময়ে সূর্যের আলো আনার ক্ষমতা কারো নাই, সেটা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের কাছে। আল্লাহ তাআলা যখন পৃথিবীতে সূর্যের আলো দেন, সেই সময়ই পৃথিবীকে আলোকিত করে। আল্লাহ তাআলা যখন চন্দ্রের মধ্যে আলো দেন, সেই সময়ই চন্দ্র পৃথিবীকে আলোকিত করে। কিন্তু চেরাগ, আগুনের চেরাগ যেটা, সেই চেরাগ আপনি যদি এক জায়গার মধ্যে জ্বালান, সেই চেরাগের আলো যদিও সারা পৃথিবীকে একসাথে আলোকিত করে না, কিন্তু আপনি চাইলে এই চেরাগ থেকে আলো নিতে পারবেন। আমি যদি এখানে একটা চেরাগ আগুন দিয়ে জ্বালাই, কেউ যদি চায় মাদ্রাসার মধ্যে এই চেরাগ থেকে আগুন নিয়ে আলোকিত করত, আলোকিত করা সম্ভব। কোনো ব্যক্তি যদি চায় গ্রামের মধ্যে এখান থেকে আলো নিয়ে গ্রামকে আলোকিত করবে, আলো সে এখান থেকে আগুন নিয়ে গ্রামকে আলোকিত করা সম্ভব। শহরের কোনো লোক যদি চায় আমি এখান থেকে আলো নিয়ে শহরকে আলোকিত করব, এখান থেকে আগুন নিয়ে শহরকে আলোকিত করা সম্ভব। এই আগুন সারা পৃথিবীর মানুষ যদি নেয়, তো কোনো আগুন শেষ হবে না। এক ব্যক্তি আগুন জ্বালাইছে রুমের মধ্যে, এখান থেকে আলো নিলে আলো কমবে নি? আলো সামান্য কমবে না, আগুন কমবে না, যতই নিবে আগুন কোনো সময়ই কমবে না। হাজার হাজার ব্যক্তি, কোটি কোটি ব্যক্তি, সারা পৃথিবীর সমস্ত মানুষ এখান থেকে আগুন নিয়ে উপকার হলেও কখনোই কমবে না। এই জন্যই আল্লাহ রাব্বুল আলামিন সূর্যের সাথে, চন্দ্রের সাথে, নক্ষত্রের সাথে রাহমাতুল লিল আলামিন হযরত নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তুলনা না করে চেরাগের সাথে তুলনা করে বুঝিয়ে দিয়েছেন, হে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আপনাকে সারা পৃথিবীর মানুষদেরকে হেদায়েতের জন্য প্রেরণ করলাম। আপনার হেদায়েতের নির্দেশনা নিয়ে সারা পৃথিবীর মানুষ আলোকিত হবে, আপনার হেদায়েতের আলো সামান্য কমবে না। আপনার থেকে যেই আলো নিতে চাইবে, আপনার নির্দেশনা যারাই নিতে চাইবে এরাই নিতে পারবে। যারাই চেষ্টা করবে আপনার শরীয়ত মানার, যারাই চেষ্টা করবে আপনার উপর বিশ্বাস আনার, যারাই চেষ্টা করবে ইসলাম ধর্ম গ্রহণ করার, যারাই যারাই চেষ্টা করবে হেদায়েতের পথে ফিরে আসা, আল্লাহ তাআলা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে সবাইকে হেদায়েত করবেন। এই জন্যই আল্লাহ তাআলা এই চেরাগের সাথে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তুলনা করেছেন। এই জন্য আমাদের নবী সাইয়্যিদুল মুরসালিন রাহমাতুল লিল আলামিন হযরত নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হলেন নূর, হেদায়েতের নূর। আমরা মুফাসসিরিনে কেরামের তাফসীর অনুযায়ী বিশ্বাস করব আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন হেদায়েতের নূর। পবিত্র কোরআনের এই আয়াত কাদ জাআকুম মিনাল্লাহি নূরুন, এই নূরের তাফসীর নিয়ে আমাদের দেশের মানুষরাও বিভিন্ন দলে বিভক্ত। মুফাসসিরিনে কেরামগণ যেভাবে বিভিন্ন দলে বিভক্ত ছিলেন, কিন্তু সবার তাফসীর সঠিক। আপনি যদি নূর দ্বারা কোরআনকে উদ্দেশ্য নেন, সেই তাফসীরটাও সঠিক হবে, কারণ কোরআনের মাধ্যমে মানুষ হেদায়েত হয়। আপনি যদি নূর দ্বারা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উদ্দেশ্য নেন, সেই তাফসীরটাও সঠিক হবে, কারণ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আল্লাহ তাআলা হেদায়েতের নূর দান করেছেন। এই নূরের দ্বারা আপনি যদি ওহীকে উদ্দেশ্য নেন, সেটাও সঠিক হবে, কারণ ওহীর মাধ্যমে মানুষ হেদায়েতের আলো পেয়েছে। আপনি যদি এই নূর দ্বারা ইলমের উদ্দেশ্য নেন, সেটাও সঠিক হবে, কারণ আল্লাহ রাব্বুল আলামিন ইলমের মাধ্যমে জাহালাতের অন্ধকার দূর করেছেন। আপনি যদি এই নূর দ্বারা ইসলাম উদ্দেশ্য নেন, সেটাও সঠিক তাফসীর হবে, কারণ ইসলামের মাধ্যমে আল্লাহ তাআলা কুফর ও শিরকের অন্ধকার দূর করেছেন। এই জন্য মুফাসসিরিনে কেরামের যে কোনো তাফসীর গ্রহণ করা হলে সেটা হবে সঠিক তাফসীর। কিন্তু আমাদের দেশে আমাদের দেশে এই নূর শব্দের তাফসীর নিয়ে তিন দল মানুষ বিভক্ত। একদল মানুষ মনে করে এখানে নূর দ্বারা আল্লাহর কিতাব উদ্দেশ্য, এই নূর দ্বারা শুধুমাত্র কোরআনের উদ্দেশ্য, এই নূর দ্বারা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদ্দেশ্য হতে পারে না। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তাফসীর করা, ব্যাখ্যা করা সেটা সঠিক নয়। এটা হলো আমাদের দেশের কিছু মানুষের, যাদেরকে আমরা আহলুল হাদিস বলি, এদের মধ্য থেকে কিছু মানুষের বক্তব্য হলো যে এখানে নূর দ্বারা শুধুমাত্র কোরআন উদ্দেশ্য, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদ্দেশ্য নয়। কিন্তু এদের এই কথাটা মুফাসসিরিনে কেরামের একটা বক্তব্যের সাথে মিলে, কিন্তু মুফাসসিরিনে কেরামের যে আরো বক্তব্য আছে সেগুলোর সাথে মিলে না। এই জন্য দ্বিতীয় যে নূরের তাফসীর করা হয়, আহলে হক দেওবন্দি আহলুস সুন্নাত ওয়াল জামাতের উলামায়ে কেরাম ওনারা বলেন নূর দ্বারা যেভাবে কোরআন উদ্দেশ্য হতে পারে, নূর দ্বারা সেইভাবে সাইয়্যিদুল মুরসালিন রাহমাতুল লিল আলামিন হযরত নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদ্দেশ্য হতে পারে। কিন্তু নূর দ্বারা কিভাবে উদ্দেশ্য, সেইভাবেই উদ্দেশ্য যেভাবে মুফাসসিরিনে কেরামগণ বলেছেন। নূর দ্বারা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে উদ্দেশ্য, সেইভাবেই উদ্দেশ্য যেভাবে তাফসীরে রূহুল বায়ানের মধ্যে আছে। নূর দ্বারা সেইভাবেই উদ্দেশ্য যেভাবে রয়েছে তাফসীরে খাজিখান, যেভাবে রয়েছে তাফসীরুল খাজিনে, এমনিভাবে মুফাসসিরিনে কেরামগণ যেভাবে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তাফসীর করেছেন নূর দ্বারা, সেইভাবেই নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদ্দেশ্য। আর সেটা হচ্ছে লিআন্নাহু ইউহদা বিহি, কেননা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে মানুষ হেদায়েত প্রাপ্ত হয়। কামা ইউহদা কামা কামা ইউহদা কামা ইউহদা যুলুমাতু বিন নূর, যেভাবে নূরের মাধ্যমে অন্ধকার আলোকিত হয়। এই জন্য তৃতীয় আরেকটা ব্যাখ্যা আমাদের দেশের কিছু সংখ্যক মানুষেরা করে, ওনারা বলেন যে এখানে নূর দ্বারা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দিষ্ট, এখানে কোরআনের ব্যাখ্যা করা যাবে না, ওহীর ব্যাখ্যা করা যাবে না, ইসলামের ব্যাখ্যা করা যাবে না, নূর দ্বারা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উদ্দেশ্য। এবং এরা বলেন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নূর দ্বারা এখানে তাফসীর করা, এই হিসাবে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন নূরের তৈরি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই আয়াতের তাফসীরে এরা বলেন আল্লাহর নবী নূরের তৈরি, কিন্তু এই আয়াতের তাফসীরে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নূরের তৈরি বলা আহলুস সুন্নাত ওয়াল জামাতের কোন মুফাসসির থেকে প্রমাণিত নয়। আপনি তাফসীরে ইবনে কাসির খুঁজেন, তাফসীরে রূহুল মাআনি খুঁজেন, তাফসীরে রূহুল বায়ান খুঁজেন, যে কোনো তাফসীর খুঁজেন, আহলুস সুন্নাত ওয়াল জামাতের কোন তাফসীরের কিতাবে এই কথাটা নাই। কদ জাআকুম মিনাল্লাহি নূরুন, এখানে বলা হয়েছে নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নূরের। এই জন্য যারা এখানে এই নূর দ্বারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নূরের তৈরি করে, এরা হাদিসের, এরা কোরআনের অপব্যাখ্যা করে, এরা এমন অপব্যাখ্যা করে, এমন একটা তাফসীর করে যে তাফসীরের সাথে আহলুস সুন্নাত ওয়াল জামাতের কোনো ইমামের সম্পর্ক নাই, যেই তাফসীরের সাথে কোনো মুফাসসিরিনে কেরামের সম্পর্ক নাই, যেই তাফসীরের সাথে কোনো মুহাদ্দিসিনে কেরামের সম্পর্ক নাই। এই জন্য যারা আপনাকে পবিত্র কোরআনের এমন কোনো তাফসীর করে, কোনো হাদিসে এমন কোনো সরা ব্যাখ্যা দেয়, এমন কোনো তাবিল করে যেই তাফসীর এবং তাবিলের সাথে আহলুস সুন্নাত ওয়াল জামাতের ইমামগণের কোনো সম্পর্ক নাই, আইম্মায়ে মুজতাহিদিনের কোনো ইমামের সাথে সম্পর্ক নাই, কোনো মুফাসসিরিনে কেরামের সম্পর্ক নাই, কোনো মুফাসসিরিনে কেরামের সম্পর্ক নাই, এরাই আহলুল বাতিল, এরাই ভ্রান্ত ব্যাখ্যা। এরা যতই নিজেকে আশিক রাসূল দাবি করুক না কেন, যতই এরা নিজেদেরকে হক্কানি আহলুস সুন্নাত ওয়াল জামাত নিজেদেরকে দাবি করুক না কেন, এই দলটা পথভ্রষ্ট দল, এরা ভ্রান্ত দল। এই জন্য আমরা পবিত্র কোরআনের আয়াতের তাফসীর মানব আহলুস সুন্নাত ওয়াল জামাতের মুফাসসিরিন কেরামের তাফসীর অনুযায়ী। আমরা হাদিসের হাদিসের শরহ, হাদিসের আলোচনা ব্যাখ্যা মানব মুহাদ্দিসিন কেরামের ব্যাখ্যা অনুযায়ী। আহলুস সুন্নাত ওয়াল জামাতের উলামায়ে কেরামের নির্দেশ অনুযায়ী আমরা পবিত্র কোরআনের অনুসরণ করব, আমরা পবিত্র হাদিস সমূহের অনুসরণ করব। যদি আমরা পবিত্র কোরআনের তাফসীর মুফাসসিরিনে কেরামের ব্যাখ্যা অনুযায়ী অনুসরণ করি, তাহলেই আমরা হব আহলুল হক, আহলুস সুন্নাত ওয়াল জামাত। আমরা যদি হাদিসের হাদিসের শরহ আমরা যদি মুহাদ্দিসিনে কেরামের ব্যাখ্যা অনুযায়ী মানি, আইম্মায়ে মুজতাহিদিনের ওনাদের ওনাদের হাদিসের শরহ অনুযায়ী, ওনাদের ব্যাখ্যা অনুযায়ী যদি আমরা অনুসরণ করি, আমরা হব আহলুল হক, আমরা হব সঠিক আহলুস সুন্নাহ। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে বলেছেন, কাদ জাআকুম মিনাল্লাহি নূর, আল্লাহ তাআলা তোমাদের নিকট প্রেরণ করেছেন নূর, আই মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অর্থাৎ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। কেন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রেরণ করেছেন? যাতে করে তিনি কুফরের অন্ধকার দূর করতে পারেন, যাতে করে তিনি শিরিকের অন্ধকার, জাহালাতের অন্ধকার, ব্যভিচারের অন্ধকার, পাপাচারের অন্ধকার দূর করতে সক্ষম হন। এই জন্য আমরা যদি সঠিক পথ পেতে চাই, সঠিক রাস্তা পেতে চাই, আমরা যদি হেদায়েতের রাস্তা পেতে চাই, অবশ্যই আমাদেরকে সাইয়্যিদুল মুরসালিন রাহমাতুল লিল আলামিন হযরত নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ যদি না করে, নিজের মন মতো আমরা নিজের মন গড়া মতো যদি আমরা চলি, আমরা নিজের মন মতো আমল বানিয়ে নিলাম। যেমন গত বুধবার গত বুধবার কিছু মানুষ কিছু মানুষ এটা আখিরি চাহার শুম্বা নামে পালন করেছে। আখিরি চাহার শুম্বা আখিরি চাহার শুম্বা কোরআনের কোনো আয়াত নেই, কোনো হাদিসের মধ্যে নাই, আহলুস সুন্নাত ওয়াল জামাতের কোনো ইমামের বক্তব্য নাই, আহলুস সুন্নাত ওয়াল জামাতের কোনো ইমাম, ইমাম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি বলেন, ইমাম শাফি রাহমাতুল্লাহ আলাইহি বলেন, হযরত ইমাম আহমদ ইবনে হাম্বল রাহমাতুল্লাহ আলাইহি, মালিক রাহমাতুল্লাহ আলাইহি, ইমাম নববী রাহমাতুল্লাহ আলাইহি, ইবনে তাইমিয়া রাহমাতুল্লাহ আলাইহি, ইবনে কাসির রাহমাতুল্লাহ আলাইহি, ইবনে হাজার আসকালানি রাহমাতুল্লাহ আলাইহি সহ আহলুস সুন্নাত ওয়াল জামাতের বড় বড় যত ইমাম অতিবাহিত হয়েছেন, ওনাদের কারো বক্তব্য আখিরি চাহার শুম্বা নামে কোনো দিন, আখিরি চাহার শুম্বা উদযাপন উদযাপন করার কোনো কথা আসে নাই। তো আমাদের দেশের কিছু মানুষ এরা মনে করে এই এই দিনটা পালন করাই লাগে, এই দিনটা যারা কি করবে উদযাপন করবে এরাই হচ্ছে আশিকে রাসূল, এরাই আহলুস সুন্নাত ওয়াল জামাত, এরাই সুন্নি, এদের মধ্যে নবী প্রেম আছে। কিন্তু যারা আখিরি চাহার শুম্বা আদায় করবে না এরা নাকি গুস্তাখে রাসূল, এরা নাকি নবী বিদ্বেষী, এই ধরনের বিভিন্ন গালিগালাজ করে থাকে। অথচ এই দিন সম্পর্কে আহলুস সুন্নাত ওয়াল জামাতের কোনো ইমামের বক্তব্য। এই জন্য আমরা দিন মানব, আমরা ইসলাম অনুসরণ করব। কিভাবে মানব? একমাত্র নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা বহির্ভূত নিজের মন মতো যদি আমরা কোনো দিনকে উদযাপন করি, কোনো আমল করি, সেই আমলগুলো আমাদের জাহান্নামে যাওয়ার কারণ। সহিহ বুখারীর মধ্যে আসছে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু সংখ্যক ব্যক্তিকে হাউজে কাউসারের পানি পান করাইতে চাইবেন। এরা হাউজে কাউসারের পানি এরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট থেকে পান করার জন্য আসবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে পান করানোর জন্য চাইবে না, কিন্তু কিন্তু আল্লাহর পক্ষ থেকে জানিয়ে দেওয়া হবে যে ইয়া রাসূলুল্লাহ, এরা আপনার পরে আপনার দিনকে পরিবর্তন করে দিয়েছিল, এরা আপনার পরে মন গড়া আমল বানিয়েছিল, এরা আপনার পরে নতুন নতুন জিনিস আবিষ্কার করে মানুষদেরকে পথভ্রষ্ট করেছিল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বলবেন, সুহকান সুহকান লামান গায়্যারা বা'দি, সুহকান সুহকান লামান গায়্যারা দূর হয়ে যাও, দূর হয়ে যাও পাপিষ্ঠের দল, তোমরা দূর হয়ে যাও আমার হাউজে কাউসারের কাছ থেকে তোমরা দূর হয়ে যাও। যারা আমার দ্বীনকে পরিবর্তন করে দিয়েছো, যারা আমার সুন্নতকে পরিবর্তন করে দিয়েছো, যারা আমার তরিকাকে পরিবর্তন করে দিয়েছো, যারা আমার দেওয়া আমলগুলোকে পরিবর্তন করে দিয়েছো, আজকে তোমরা দূর হয়ে যাও। হাউজে কাউসারের পানি আজকে তোমাদেরকে দেওয়া হবে। এই জন্য আমরা যদি হাউজে কাউসারের পানি পান করতে চাই, আমরা যদি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফাআত অর্জন করতে চাই, দুনিয়াতে আমাদের চলতে হবে আল্লাহর রাসূল নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা। নিজের মন গড়া কোনো আমল করে দেখতে যতই সুন্দর হোক। এই জন্য মুজতাহিদিন ইমামগণ, আহলুস সুন্নাত ওয়াল জামাতের ইমামগণ বলেছেন, দেখতে যতই সুন্দর লাগুক বেদাতি আমল, দেখতে যতই বোঝা যায় এটা ইশকে রাসূলের কাজ, দেখতে যদিও বোঝা যায় এটা আল্লাহর ইবাদতের কাজ, কিন্তু এটা যদি হয় তোমার মন গড়া, এটার মধ্যে নূর নাই। মুজাদ্দিদ আলফে সানি রাহমাতুল্লাহি আলাইহি জন্মগ্রহণ করে যখন কিছু, উনি যখন কিশোর হইলেন, বয়স্ক হইলেন, যখন তিনি বুঝার বয়সে আসলেন, তিনি দেখলেন যে ওনার সমসাময়িক সময়ে বিভিন্ন ধরনের কুসংস্কার, সুন্নতের পরিবর্তে মানুষ বিভিন্ন বেদাতি কাজ নিয়ে লিপ্ত এবং বেদাতি কাজগুলোকেই সুন্নতের উপর গুরুত্ব দিচ্ছে। আজকে নামাজ না পড়লে নামাজ না পড়লে কাউকে দোষারোপ করা হয় না, রোজা না রাখলে কাউকে দোষারোপ করা হয় না, সুদ খাইলে কাউকে দোষারোপ করা হয় না, ঘুষ খাইলে কাউকে দোষারোপ করা হয় না, আরেকজনের জমি দখল করলে দোষারোপ করা হয় না, আরেকজনের সাথে ধোঁকাবাজি প্রতারণা করলে দোষারোপ করা হয় না। কিন্তু নতুন নতুন যে বেদাতি আমলগুলা উৎপাদন, যেগুলা যেগুলা নতুনভাবে সৃষ্টি হয়েছে, আখিরি চাহার সংবাদ, এই যে মিলাদুন নবী, মেরাজুন নবী যে দিন পালন করা হয়, এই দিনগুলা পালন না করলে এরা গুস্তাখে রাসূলের তকমা দেওয়া হয়। এতেই বোঝা গেল এই বেদাতি কাজগুলা, এই বেদাতি কাজগুলোকে শয়তানে সুন্দরভাবে দেখায়, এইগুলোকে শয়তানে বলে এগুলা করো, এগুলো হচ্ছে আসল কাজ। কারণ শয়তানেও জানে এই কাজগুলো হেদায়েতের রাস্তা নয়, এই কাজগুলো বরং জাহান্নামে নিয়ে যাবে। নামাজ পড়লে জান্নাতে যাবে, রোজা রাখলে জান্নাতে যাবে, হজ করলে জান্নাতে যাবে, সুদ না খাইলে জান্নাতে যাইব, ধোঁকাবাজি না করলে জান্নাতে যাইব। এটা শয়তানে জানে, এই জন্য সে সুদ খাওয়ায়, ঘুষ খাওয়ায়, নামাজ থেকে বিরত রাখে, রোজা থেকে বিরত রাখে, নেক আমল থেকে বিরত রাখে। কিন্তু নতুন নতুন যে কাজগুলা সৃষ্টি করেছে, এইগুলা দিয়া মানুষদেরকে আশিকে রাসূলের আশিকে রাসূল বানায়, মানুষদেরকে প্রকৃত মুসলমান বানায়, মানুষদেরকে দাড়ি নাই, নামাজ পড়ে না, এরা গিয়ে দেখবেন আমি মুসলমান, আমি নবীরে মানি। কিন্তু যারা নামাজ পড়ে, যারা রোজা রাখে, যারা আল্লাহ রসুলের তরিকা অনুযায়ী চলে, এদেরকে গুস্তাখে রাসূল বানিয়ে দেওয়া হয়।
এরা চরম পর্যায়ের বিভ্রান্তি, চরম পর্যায়ের গুমরাহি। এই জন্য আমাদের যেটা জেনে রাখার দরকার, আমাদের সন্তান বেশি হওয়া দরকার। এই পৃথিবীতে বিশেষ করে বাংলাদেশ, ভারত, পাকিস্তানে একটা দল মানুষ আছে যারা মানুষ নিজেদেরকে শুধুমাত্র আশিকে রাসূল দাবি করে, অন্যদেরকে গোস্তাখে রাসূল বলে, এইভাবে বলে মানুষদেরকে পথভ্রষ্ট করতে চায়। এই জন্য আমাদের সন্তান বেশি হওয়ার দরকার, আমাদের সত্যের অনুসন্ধানী হওয়ার দরকার, কোনটা হেদায়েতের রাস্তা কোনটা গুমরাহির রাস্তা বোঝার দরকার। এই ক্ষেত্রে নিয়ম হলো হেদায়েতের রাস্তা হলো সেটাই যেই রাস্তায় চলার জন্য বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন। হেদায়েতের রাস্তা হলো সেটাই যেই রাস্তায় চলার জন্য বলেছেন সাইয়্যিদুল মুরসালিন রাহমাতুল লিল আলামিন হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হেদায়েতের রাস্তা সেটাই যেই রাস্তায় চলার জন্য বলেছেন সালফে সালিহিন বুজুর্গানে দ্বীন আইম্মায়ে মুজতাহিদিন। সুতরাং যারা সালফে সালিহিন বুজুর্গানে দ্বীন আইম্মায়ে মুজতাহিদিন আহলুস সুন্নাত ওয়াল জামাতের বড় বড় ইমামগণের ব্যাখ্যাকে ডিঙ্গিয়ে যারা নিজেদের মন মতো চলার জন্য বলে, নিজেদের মন গড়া আমলগুলো মানুষের উপর চাপিয়ে দিতে চায়, ওই সমস্ত লোকেরা হলো গুমরা। এদের থেকে অবশ্যই আমাদের দূরে থাকতে হবে। এই জন্যই আল্লাহ রাব্বুল আলামিন হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেছেন নূর, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেছেন নূর, আলো, অর্থাৎ আল্লাহ তাআলা হেদায়েতের আলো দান করেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে। সামনে আসতেছে রবিউল আউয়াল মাস, অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস, যেই মাসটিতে আল্লাহ নবী সাইয়্যিদুল মুরসালিন রাহমাতুল লিল আলামিন হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেছেন। এই জন্য এই এই পবিত্র রবিউল আউয়াল মাসকে বলা হয় মিলাদুন নবীর মাস। আবার এই রবিউল আউয়াল মাসেই আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। এই জন্য এই রবিউল আউয়ালকে বলা হয় ওয়াফাতুন নবীর মাস। এই রবিউল আউয়াল মাসটিতেই আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করেছেন, যে হিজরতের মাধ্যমে ইসলামের মর্যাদা বৃদ্ধি পেয়েছে। এই জন্য এই রবিউল আউয়ালকে বলা হয় হিজরতুন নবীর মাস। এই জন্য যেহেতু রবিউল আউয়ালের সামনের সপ্তাহগুলোতে মিলাদুন নবী নিয়ে, ওয়াফাতুন নবী নিয়ে, হিজরতুন নবী নিয়ে এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের বিভিন্ন দিক নিয়ে আলোচনা করা হবে। এই জন্য আমি এই সপ্তাহে চাচ্ছি আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিছু শ্রেষ্ঠত্ব মর্যাদা নিয়ে আলোচনা করা। আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কি মর্যাদা, কি শ্রেষ্ঠত্ব, যে শ্রেষ্ঠত্ব বোঝার জন্য আমি বললাম আল্লাহ তাআলা সাইয়্যিদুল মুরসালিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পবিত্র কোরআনে নূর বলেছেন। নূর বলেছেন অর্থাৎ আল্লাহ নবীর মাধ্যমে তিনি সারা পৃথিবীর অন্ধকারকে আলোকিত করেছেন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সিরাজান, সিরাজান বলেছেন, সিরাজান অর্থাৎ চেরাগ, মুনির, আলো দানকারী চেরাগ। আল্লাহ তাআলা চেরাগ বলেছেন। কিভাবে চেরাগ বলেছেন একটু আগে আমি বলেছি। আল্লাহ রাব্বুল আলামিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পৃথিবীতে পাঠিয়েছেন এমন ভাবে যে উনার থেকে সারা পৃথিবীর মানুষ যারাই চেষ্টা করবে, যারাই সত্যের অনুসন্ধান করবে, যারাই চাইবে আমি সঠিক পথে চলা, এরাই হেদায়েত নিয়ে সঠিক পথে আসা আসার সুযোগ পাবে। কেউ চাইলে আমি ইসলাম ধর্ম গ্রহণ করব, ইসলাম ধর্ম গ্রহণ করার মাধ্যমে আমি আমার কুফর শিরকের অন্ধকারকে দূর করে দেব, ওই ব্যক্তির পক্ষে সম্ভব। কেউ চাইলে আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হ্যাঁ হুকুম আহকাম এবং তরিকা অনুসরণ করে সব ধরনের বেদাত এবং গুমরাহি থেকে দূরে থাকবো, ওই ব্যক্তির মাধ্যমে সম্ভব। এই জন্যই আল্লাহ তাআলা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নূর বলেছেন। আল্লাহ রাসূলের শান এবং মর্যাদা, শান এবং মর্যাদা কত বেশি যা বর্ণনা করা আমাদের পক্ষে সম্ভব নয়। আমরা যদি সারা জীবন সারা পৃথিবীর সমস্ত মানুষ যদি সাইয়্যিদুল মুরসালিন রাহমাতুল লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদা বর্ণনা করতেই থাকে, সারা পৃথিবীর সমস্ত গাছকে যদি কলম বানানো হয় এবং সারা পৃথিবীর সমস্ত গাছের পাতা পৃথিবীকে যদি খাতা বানিয়ে দেওয়া হয়, আর এই কলমগুলো দ্বারা যদি সারা পৃথিবীর খাতা খাতাগুলোর মধ্যে লেখা হয়, এই কলমের কালি শেষ হয়ে যাবে, কিন্তু সাইয়্যিদুল মুরসালিন রাহমাতুল লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদা লেখা শেষ হবে না। এই জন্য আমি আর আপনি মুখ দিয়ে কিভাবে আল্লাহর নবীর শান বয়ান করব, কিভাবে আল্লাহর নবীর পরিপূর্ণ মর্যাদা বর্ণনা করব, সেটা তো বর্ণনা করা সম্ভব না। এই জন্য আল্লাহর ওলি বলেন, ওয়া বাদে আজ খুদা বুজুর্গ দুই কিসসা মুখতাসার। আল্লাহর ওলি বলেন যে আল্লাহর নবীর মর্যাদা বর্ণনা করা তো সম্ভব না, এই জন্য সংক্ষেপে আমি এতটুকুই বলি, আল্লাহর পরে সমস্ত সৃষ্টির উপরে যার মর্যাদা, আল্লাহর পরে সমস্ত সৃষ্টির উপরে যার মর্যাদা, তিনি হলেন আমাদের নবী সাইয়্যিদুল মুরসালিন রাহমাতুল লিল আলামিন হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর নবীর মর্যাদার তুলনা দুনিয়ার কোনো ব্যক্তির সাথে হতে পারে না, কোনো ফেরেশতার সাথে হতে পারে না, কোনো নবীর সাথেও হতে পারে না। অতুলনীয় নবী। অনেকে বলে যে কিছু মানুষ আছে নবীর মনে করে মানুষ, তা আমরাও মানুষ, নবীও মানুষ, তাইলে নবীর মর্যাদা দিল কোথায়? এই বলিয়া এরা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মানুষ হওয়াকে অস্বীকার করে। কিন্তু এদের এই জ্ঞানটা নাই যে মানুষ হচ্ছে সমস্ত সৃষ্টির শ্রেষ্ঠ, মানুষ শ্রেষ্ঠ না ফেরেশতা শ্রেষ্ঠ, মাটির সৃষ্টি মানুষ শ্রেষ্ঠ না নূরের তৈরি ফেরেশতা শ্রেষ্ঠ? আমরা সবাই জানি মাটির তৈরি মানুষ হলো শ্রেষ্ঠ। এরা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নূরের তৈরি বলিয়া এরা বুঝাইতে চায় যে মাটির তৈরি মানুষ বললে মর্যাদা কমিয়া যায়, নূরের তৈরি বললে শ্রেষ্ঠ হয়। কিন্তু এদের এই জ্ঞানটা নাই, নূরের তৈরি ফেরেশতার চাইতেও মাটির তৈরি মানুষের মর্যাদা অনেক বেশি।
আবার মাটির তৈরি ইনসান মানুষ, এদের মধ্যেও মর্যাদা আছে, এদের মধ্যেও মর্যাদা আছে। যেমন কেউ ইমানদার, কেউ বেঈমান। ইমানদারের মর্যাদা আর বেঈমানের মর্যাদা সমান নেই, সমান না। ইমানদারের মর্যাদা বেশি। ইমানদারদের মধ্যে আবার তফাৎ আছে, কেউ আছে ওলি, কেউ আছে সাধারণ মুসলমান। সাধারণ মুসলমান আর ওলির মর্যাদা সমান নেই, সমান না। ওলির মধ্যেও বেশ কম আছে, কেউ হচ্ছে শুধু ওলি, কেউ হচ্ছে সাহাবায়ে কেরাম। বলেন দেখি ওলির মর্যাদা বেশি না সাহাবায়ে কেরামের মর্যাদা বেশি? সাহাবায়ে কেরামের মর্যাদা বেশি। আবার আরো বেশ আছে, সাহাবায়ে কেরামের চাইতেও শ্রেষ্ঠ আছে। সাহাবায়ে কেরামের শ্রেষ্ঠ হচ্ছে নবী রাসূলগণ। নবী রাসূলগণের মধ্যেও পার্থক্য আছে। সব সমস্ত নবীদের মধ্যে নবী রাসূলের মধ্যে শ্রেষ্ঠ হলো রাসূলগণ। রাসূলদের মধ্যেও পার্থক্য আছে। সমস্ত রাসূলদের মধ্যে ষাটজন রাসূল হলো শ্রেষ্ঠ। ষাটজন রাসূলের মধ্যেও পার্থক্য আছে। ষাটজন রাসূলের মধ্যে সর্বশ্রেষ্ঠ হলেন আমার নবী, আপনার নবী, আসমানের নবী, জমিনের নবী, সমস্ত পৃথিবীর নবী, সব সমস্ত সৃষ্টির সেরা নবী সাইয়্যিদুল মুরসালিন রাহমাতুল লিল আলামিন হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জন্য আমিও মানুষ, নবীও মানুষ বললে আমার মতো নবী হয়, আপনার মতো নবী হয় না সৃষ্টির শ্রেষ্ঠ সর্বশ্রেষ্ঠ নবী হয়, সর্বশ্রেষ্ঠ নবী হয়। কিন্তু আমরা মর্যাদা কমাই, মর্যাদা এরা কমায়। মানুষ তিনি মানুষ ছিলেন, কিন্তু আমার মতো মানুষ না, আপনার মতো মানুষ না, সাধারণ মানুষ না, হযরত আদম আলাইহিস সালামের মতো মানুষ না, ইব্রাহিম আলাইহিস সালামের মতো মানুষ না, বরং অতুলনীয় মানুষ, সৃষ্টির শ্রেষ্ঠ মানুষ, যার সাথে কোনো কিছুর তুলনা হতে পারে না। এই জন্য যারা বলে নবী মানুষ নয়, এরাও বেঈমান। যারা বলে নবী আমাদের মতো সাধারণ মানুষ, যেমন কাফেররা বলে, কাফেররা বলতো কাফেররা বলতো যে আপনি তো তুমি তো আমার মতো মানুষ, তা আমরা তোমার অনুসরণ করতাম কেন? এরা কাফের। কেন কাফের? কারণ এরা নবীর রাসূল মানে না, এরা নবীকে সর্বশ্রেষ্ঠ রাসূল মানে না। আবার যারা বলে যে নবী মানুষ না, তিনি ফেরেশতা বা অন্য কোনো জাতি, এরাও মুসলমান না, কারণ তিনি আশরাফুল মাখলুকাত, মানুষ জাতির মধ্যে থেকে। এই জন্য আমাদের আহলুস সুন্নাত ওয়াল জামাত উলামা ইকরামের বিশ্বাস হলো আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইনসান ছিলেন, মানুষ ছিলেন, আশরাফুল মাখলুকাত ছিলেন, আমরা আপনার মতো সাধারণ মানুষ নয়, তিনি হলেন সর্বশ্রেষ্ঠ মানুষ, সর্বশ্রেষ্ঠ রাসূল। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সঠিক আকীদা, সঠিক বিশ্বাস এবং সঠিকভাবে আমল করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ।